সান্ডা কতগুলা মাটি বের করছে এটার ভিতর থেকে। ইদানিং সময় প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল হইতেছে ফেসবুক, ইউটিউব এবং কি বিভিন্ন প্ল্যাটফর্মে সান্ডা নামক একটা প্রাণী আর কি, যেটা সৌদি আরবের মরুভূমিতে পাওয়া যায়। আমাদের দেশেও পাওয়া যায় সান্ডা, তবে সেটা একটু ভিন্ন রকমের সান্ডা, যেটাকে আমরা গুইসাপ বলি এবং কি গুল বলি। তো আমরা আমাদের দেশি যে সান্ডা আছে, এই সান্ডার বাসা আজকে খুঁজে পেয়েছি, আপনাদেরকে সেই সান্ডার বাসা আজকে দেখাবো। এদিকে আসেন সবাই। তবে এটাতে একটা রিস্ক আছে, সান্ডা কামড় সান্ডা কামড় দেয় কিনা সেটা আমি জানি না, তবে আজকে আমি দেখানোর চেষ্টা করবো। এখানে একটা সান্ডার বাসা আছে বিশাল বড় জঙ্গলের ভিতরে। এই যে সবাইকে একটু ক্যামেরাটা নিচে এনে দেখান, সান্ডা কতগুলা মাটি বের করছে এটার ভিতর থেকে। এটার ভিতরে আসলে সান্ডার বাসা। ক্যামেরাটা এদিকে দেন হালকা। এই যে এই যে এটার ভিতরে সান্ডা থাকে। তো সান্ডার বাসার ভিতরে আছে মনে হয় আন্ডা। সান্ডার সান্ডার বাসার ভিতরে মনে হয় আছে আন্ডা। তো সান্ডার বাসার ভিতরে কি আছে আমি জানি না, একটু দেখি আমি মাটিগুলা সরাইয়া দেখি কিছু দেখি কিনা। এই ক্যাসা বাইরে গেছে, ক্যাসা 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 কুটলে অজগর বাইর হয়, কথায় আছে ভাই। এখন আমি একটা ক্যাসা খুঁজে পাইছি, তো ক্যাসাটা আমি বাইর করতে চাই না, আমার একটু ভয় লাগতেছে ভাই, আমার একটু ভয় লাগতেছে। তো আমি এটার ভিতরে আসলে আসলে আমি নিজেই এই বাসার ভিতরে কি আছে দেখতে চাই না, কারণ আমার ভয় লাগে সান্ডা যদি বাসার ভিতর থেকে, অর্থাৎ গুল যেটাকে আমাকে আমাদের দেশি ভাষায় বলে আর কি, যদি এটা লাফ দিয়ে বের হয়ে আমাকে কামড় দিয়ে দেয় তাহলে তো ভাই আমি এখানেই শেষ। তো আমার এত বড় রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এটা কামড় দিলে মানুষ মরে নাকি বাঁচে সেটাও আমি জানি না। আপনাদের জানা থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওতে এখনো লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিয়ে আমাদের আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন আপনি যদি এখনো ফলো না দিয়ে থাকেন। লাস্ট একবার দেখান সান্ডা কতগুলা মাটি উঠাইছে তার বাসার থেকে। তো তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা বিশাল বড় একটা সান্ডার বাসা, অর্থাৎ গুলের বাসা আর কি। তো যাই হোক, আল্লাহ হাফেজ। ভিডিওটা এখানে শেষ করতে চাই। যদি কখনো নিজের হাতে সান্ডাকে ধরতে পারি, অর্থাৎ গুলকে ধরতে পারি, সেটা আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আর বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আকাশে মেঘ ধরে গেছে, তাই এখান থেকে আমাকে এখনই এখনই চলে যেতে হবে। আল্লাহ হাফেজ।